Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তো রান্না করব ডিম সয়াবিন, একটু অন্যরকমভাবে, কিন্তু সেটা কীভাবে রান্না করছি তার সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তা আজকে আমি সয়াবিনটা আগে আমি গরম জলে ভিজিয়ে নিয়েছি, আর ওখানে আমি কেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা সব কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি সয়াবিনটা নামিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। তারপরে তিন চারবার সয়াবিনটাকে জল পাল্টিয়ে জল পাল্টিয়ে সুন্দর করে ধুয়ে চিপে তুলে নিলাম। আর ওখানে মশলাটা বসিয়ে দিয়েছি, জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন, এগুলো সব বাটা বাট মানে শিলে বেটে নিচ্ছি। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এক এক করে ডিমগুলো আমি সব ভেজে তুলে নেব। তার জন্য একই রকমভাবে ডিমগুলো আমি সিদ্ধ করে নিই, এই সরি ভেজে নিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে সোয়াবিনটা দিয়ে দিলাম। এখানেও কড়াইয়ে কোনো তেল ছিল না, যেহেতু কড়াইটা ঠান্ডা হলে আমি হাতে মাখবো, তো এখানে গরম, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে সোয়াবিন দিয়ে দিলাম। সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, কোচানো টমেটো, অল্প একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর বাটা মশলা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর সব লাস্টে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এবার আমি সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। একটা কড়াইটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে মেখে নিতাম, যেহেতু কড়াইটা গরম আছে তার জন্য আমি খুন্তি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই টাইমে আমার গ্যাসটা অফ আছে। একটু জল দিয়ে সামান্য আর অল্প একটু হাফ চামচ মতো চিনি দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে এবার থাল দিয়ে ঢেকে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিয়েছিলাম, তোমার দশ মিনিট পরে থালটা আমি তুলে নিলাম।
দেখো মশলা টশলা সব কিছু তো জল ছাড়ি, তার মধ্যে একটু জল দিয়েছি, একটু ঝোল ছেড়েছে। এবার আমি উপর দিয়ে ভাজা ডিমটা দিয়ে দিলাম আর উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচিটা। এইভাবে ডিম সয়াবিন রান্না করলে এত টেস্ট হয়, তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখো। আর এই রান্নাটা বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমার রান্নাটা হয়ে গেছে এবং কড়াইটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে ডিম সয়াবিন রান্নাটা। বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, একটু এইভাবে রান্না করেছি। তোমাদের যদি সত্যি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও একদিন এভাবে বানিয়ে খেও, রুটির সঙ্গে ভালো লাগবে, পরোটার সঙ্গে ভালো লাগবে, ভাতের সঙ্গেও ভালো লাগবে।